যদিও আমি সংকটের মধ্য দিয়ে গমন করি, তবু তুমি আমাকে সঞ্জীবিত করিবে।
যদি আমি সংকটের মধ্যে দিয়ে যাই, কে করবে?
যিশু, যিশু।
কে করবে? তাহলে আপনি কেন চিন্তা করছেন? আপনি আমি সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি, কেউ দেখছে না। ঈশ্বর বলছে, হ্যালো, তুমি যাচ্ছ, আমি আছি। তুমি যাও, আমি আছি। আগুনে তোমাকে ফেলা হবে, বাট একটা লোম পুড়বে না।
আমেন।
এই নয় আগুন থেকে তোমাকে বাঁচিয়ে দেবো, নো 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 নো, আমি আগুন থেকে বাঁচাবো না। তাহলে বলবে কি এমন মিরাকেল, আমি আগুনের মধ্যে তোমাকে জ্বলতে দেব না। হালেলুয়া। এই নয় আপনার জীবনে অসুস্থতা আসবে না, আসবে। বলছে অসুস্থতা আসবে, বাট তোমাকে আমি মরতে দেব না, তোমাকে আমি শুতে দেব না। তোমার জীবনে প্রবলেম আসবে, বাট এই নয় প্রবলেম আসবে না আমি তোমাকে বাঁচাবো, no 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 no, problem আসবে, বাট প্রবলেম তোমাকে ছুতে পারবে না। আমি ওই প্রবলেমে দাঁড়িয়ে থেকে প্রমাণ করব তিনজনকে ফেলা হয়েছে, চতুর্থ ব্যক্তিকে, চতুর্থ ব্যক্তিকে, চতুর্থ ব্যক্তিকে, চতুর্থ ব্যক্তিকে। তিনি বলছেন যেখানে আমার সন্তান যায় ওখানে আমিও যাই। Hallelujah, hallelujah. আপনি যদি হসপিটালে, ওখানেও একজন বেডের কাছে বসে আছে। ওটা আপনার আয়া নয়, ওটা আপনার নার্স নয়, ওটা আপনার ডক্টর নয়, বাট ওটা আপনার জীবন্ত ইম্মানুয়েল যিশু খ্রিস্ট। হালেলুয়া। আপনার সমস্যায় মনে করছেন আপনার পাশে কেউ নেই, তাকিয়ে দেখুন, চোখটার পাওয়ার বাড়ান, কেউ একজন বসে আছে, উনি আমার আপনার ইম্মানুয়েল যিশু। আপনি হাত দিয়ে বলছেন আমি পাচ্ছি না, ভাবছি কি হবে কি হবে, তাকিয়ে দেখুন পাশে কেউ বসে আছে, হাত নিয়ে বলছে don't worry, আমি ভাবছি। ওটা ইম্মানুয়েল যিশু। Hallelujah, hallelujah. তাই আপনার চিন্তা তাকে দিন, তিনি আপনার জন্য চিন্তা করবেন। যখন আপনি প্রার্থনা করছেন প্রভু এটা সুস্থ করো, এটা অসম্ভব, আমরা অনেক সময় প্রার্থনা করি এরকম করে, ও প্রভু দয়া করো, দয়া করো, আমি জানি এটা হবে না, প্রভু যদি একটু হতো ভালো হতো, প্রভু দয়া করো। আমার প্রভু বলছে হ্যালো, তুমি কোনো মেডিসিনের কাছে আসোনি, তুমি কোনো মানুষের সায়েন্সের কাছে আসোনি যে আমি একটু পারি, তুমি এসছো ত্রিভুবনের সৃষ্টিকারী ঈশ্বরের কাছে, যে এক মুঠো ধুলো দিয়ে তোমাকে আকৃতিতে আনতে পারে, সে তোমার শরীর থেকে চিরন্তন ক্যান্সারকে, লাস্ট স্টেজকে ঘুরিয়ে সুস্থ করতে পারে। শুনে নিন ঈশ্বরের সন্তানেরা, যখন প্রার্থনা করেন আঁচলের গিট বেঁধে নিন, আমার প্রার্থনার উত্তর হয়ে গেছে। Hallelujah, hallelujah. আমি ফের বলছি, যতক্ষণ আমার হার্টবিট চলছে আমি ভয় করব না, কারণ তখনও তুমি আমাকে ছাড়োনি। যখন তুমি আমার সঙ্গে সঙ্গে আছো আমি ভয় করব না।
হালেলুয়া। ঈশ্বরের সন্তানেরা, অনেক সময় আমরা বিজয়ী লাইফ লিড করতে পারি না, তার কারণ হচ্ছে আমাদের ভয় করতে দেয় না। আজকের আপনার জীবন থেকে কি কেড়ে নিয়েছে ওটা ইম্পর্টেন্ট নয়, কি দাঁড়িয়ে আছে আপনার সাথে ওটা ইম্পর্টেন্ট। টাকা গেছে, অসুস্থতা গেছে, ওদিকে না দেখে দেখুন কে আপনার হাত ধরে দাঁড়িয়ে আছে। তার নাম, তার নাম ইম্মানুয়েল, তার নাম যীশু খ্রিস্ট। তিনি বলছে যা গেছে যাক যাক যাক, আমি আছি মানে হোপ আছে, আমি আছি মানে আশা আছে, আমি আছি মানে কামব্যাক আছে, আবার আসবে, আবার আসবে। হালেলুয়া। ঈশ্বরের সন্তান, তাই জন্য আপনি প্রশংসা করুন যেন ঈশ্বরও খুশি হয়ে যায়। হালেলুয়া। যেন ঈশ্বরও আনন্দিত হয়ে যায়, যেন বলে ও প্রভু তুমি কত মহান, হালেলুয়া, তুমি কত সুন্দর, তোমার প্রেম কত মহান, তুমি কত সুন্দর। হালেলুয়া। আজকের ঈশ্বরকে বলে, ঈশ্বর I love you, I love you, ও তুমি অতীব সুন্দর। সেই একই প্রকারে ঈশ্বর আনন্দিত হয় যখন আপনি তাকে ফ্লাইং কিস দেন। বলেন যদি কিস দিতে হয়, জিসাস, প্রভু যিশু, আমি তোমাকেই আমার চুম্বন দিয়ে ভরিয়ে দেব, তুমি আমার শ্রেষ্ঠ প্রেমিক। যদি কারোর প্রশংসা করতে হয়, কারোর জন্য কবিতা লিখতে হয়, আমি তোমার জন্য লিখব। সারে সৃষ্টি কে মালিক তুম হো, সমস্ত জগতের মালিক তুমি, তুমি পরম পিতা করুণাময়, তুমি আমার ইম্মানুয়েল, তুমি আমার প্রেমিক, তুমি আমার ভালোবাসা। সব প্রেম, সব প্রশংসা শুধুমাত্র তোমার। I love you Jesus, I love you Jesus.